হাস্তেও তেইবো কাইদক হাঙখরʼ নকনগʼ গ্যাস মানজুমুঙ রৗনাও NEGDCL no গসিমুঙ রজাখা। খোয়াই, সিপাহীজলা, গ্রংগ্লা, সালগ্রা, উনকৌটি tei ধলাইও কাইদক হাঙখরও বসকাং ডিসেম্বর তালনি সিমি নকনগʼ সংজাকনাই গ্যাসনি সেপসাপ রজাগানো। হাস্তেও নকনগʼ সংজাকনাই গ্যাসনি পাইপলাইন মানজুমুং বাংরুমুংনি বেচেবো MLA Ratna সরকারনি বেদেকনি তুবুজাক সোংমুংনি ফিরকমুঙ্গ হাস্তে বিধানসভাও তিনি খাকামুংনি ককনো সাকা স্নামখর বানিয়া মন্ত্রী সান্ত্বনা চাকমা। বসাকা হাস্তেবো তাবুক খুং দকচি সাই বারা বাচি চুকু নগ পাইপলাইননি মানজুমুং রজাখা। ইয়াং যত্তনো হামবাই ইয়াফারৈ তিনিনি চংজাকয়া জরানি বাগৈ ওং তংমানি বিধানসভাও ককচাপ পান্দা মুথাকনানি সাকলাইখা স্পিকার বিশ্ববন্ধু সেন।
বেশি হাউস হোল্ডারকে আমরা কানেকশন দেব। তার পাশাপাশি আমরা পুরো ত্রিপুরা রাজ্যে 16,600 3 বছরের মধ্যে আমরা কানেকশন দেব। তো আমাদের পুরো আটটি জেলাতেই আমরা যে আমাদের টিএনজিসিএল থেকে শুরু করে গ্যাস আমাদের যে রয়েছে, তো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি যাতে প্রতিটি জায়গাতে দেওয়া যদি সম্ভব হয়, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে দিতে পারি।
আসন্ন বাংলা শুভ নববর্ষ অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ, নমস্কার জানিয়ে এই সভা অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করছি।